সারাটা দিন কন্যা তবে তোর পাঁচ পাঁচ ঘুরে বেড়ায়, কোনো কাজ কাম করে নেশা পানি করে সারাদিন কোয়ানে পড়ে থাকে। দেখেন না, এসে বাড়িতে আমার টাকাগুলো নিয়ে গেল। তুই কি পোলা রে, তোর জন্ম দিছি আমি, আর তোর বাপদের মানুষের পিটায়, তোর কি আমার উপর একটু মায়া দেওয়া নাই?
আপনি আমার নিয়ে কথা কন, সমস্যা নাই। আমার বাপরে কামলা কইছেন, সমস্যা নাই, কিন্তু আমার নেতা নিয়ে একটা কথা কইলে এই যে কেমন করলাম।
ওই তোর নেতার ফোন দে, দে তোর নেতার ফোন দে, ফোন দে তোর নেতার ফোন দে, দে ফোন দে তোর নেতার ফোন দে, দে।
জীবন।
জি ভাই।
রোডের টেন্ডারটা কি জমা দিছিলি?
ভাই টেন্ডারের কাগজপত্র তো জমা দিছি, অফিসার একটু ঝামেলা করতেছে, তবে ব্যাপার না, টেন্ডার ঠিকই পাস করে।
কি বলিস, এতক্ষণ তো ফোন দেওয়ার কথা। আচ্ছা শোন, যেভাবেই হোক এবার ব্রোকেলের টেন্ডারটা আমাদের দরকার, বুঝছস?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
কে তুমি?
ভাই রকি। ওই জীবন নেতার ভাই ওই যে ক্লাস 5 পর্যন্ত আমার লগে পড়াশোনা করছিল, পরে পড়াশোনা বাদ দিয়ে দিছে, এখন ডাকতে ঢুকলে পোলাপাইন নিয়ে প্রোগ্রামে আহে।
রকি? ও আচ্ছা আচ্ছা শোনো, ডাক্তার ঢুকলে আইসো।
স্যার আপনার পাঞ্জাবিটা কোথায় গেছে?
আচ্ছা থাক থাক, সমস্যা নাই।
স্যার জুতাটা ময়লা হয়ে গেছে।
আরে এই এই সারা সারা সারা, রাখো রাখো রাখো, হইছে, থাক থাক, হইছে। এই আয়।
ভাই আসেন আসেন, চলেন স্যার।
কি রোদ্রে বাবা, এত বড় পোলা থাকতে এই বয়সে আমার কাম কাজ করে খাওয়ান লাগে। আল্লাহ, যাই কামটা শেষ করি।
Hey dad,
কি হয়েছে বাবা?
Stop this word. শুনেছি তুমি আজকে 50 টাকা লোন তুলেছো, টাকাটা কই? টাকাটা লাগবে আমার, আমার আইফোন 15 Pro Max কিনতে হবে।
বাবা রে, এই টাকাটার দিকে নজর দিস না রে বাবা, এই টাকাটা তোর মায়ের অপারেশনের জন্য। তোর মা আর কতকাল গার্মেন্টসে চাকরি করবো রে বাবা। যা বাবা, বাসায় যা, যা যা।
তোমরা দুজন বুড়ো বুড়ি বেঁচে থেকে লাভ কি? ভালো একটা দিনক্ষণ দেখে তোমরা দুজন মরে যাও। তোমরা দুজন বেঁচে থাকলে আমার কোনো স্বপ্ন পূরণ হবে না, আমার জীবনটা পুরো অন্ধকারে চলে গিয়েছে। ভাই তাই আমি এত কথা বলছি কেন? এই টাকা দাও।
বাবা রে, বাবা রে, তুই টাকাটা নিস না রে বাবা, তোর জন্য হাত ধরে কই, টাকাটা নিস না বাবা।
ঝামেলা করলাম।
কি হয়েছে চাচা? ওকে
কি কম রে বাবা, এটা আমার পোলা রে বাবা। মানুষের পোলা পান বড় হইলে বাপ মায়ের দুঃখ কষ্ট যায়, আর আমার এই পোলা বড় হয়ে আমার ঘর কাটা হয়ে দাঁড়াইছে রে বাবা। সারাটা দিন করলে তবে তার পাঁচ পাঁচ ঘুরে বেড়ায়, কোনো কাজ কাম করে নেশা পানি করে সারাদিন কোয়ানে পড়ে থাকে। দেখেন না, এসে বাড়ি ধরে আমার টাকাগুলো নিয়ে গেল।
আমার চাচা কষ্ট নেন না, এখন পোলাপন গুলো এরকম, বাপের কষ্ট বোঝে না, ওই কোন নেতা বেতার পিছিয়ে ঘুরে বেড়ায়, এখন নেতা হয়েছে প্রিয় অভিভাবক। চাচা সমস্যা না, আপনার ছেলের তো আমি চিনছি, ওরে কিভাবে লাইনে আনতে হয় এটা আমার উপরে ছেড়ে দেন, আপনি কাজ করেন।
আচ্ছা বাবা।
আরে রে নেতা আয় পড়ছে রে। ভাই নামেন।
ভাই আসেন আসেন, সাবধানে নাইবেন। ভাই ওই যে সামনে কাজ চলতেছে।
এই জীবন, এই খাল খননের কাজ কত দূর?
ভাই কাজ প্রায় শেষের দিকে।
শোন, ডেজার মেশিন যদি একটাই না হয় তাহলে আর একটা লাগা, বুঝে যেত সামনে নির্বাচন।
বুঝছি ভাই, আপনি টেনশন করা লাগবে না, সব ক্লিয়ার করে রাখবো।
আচ্ছা চল।
আসেন নেতা। নেতা পড়ে যায় না আবার।
ভাই আমির চাচা, এই আমির চাচা দাঁড়ান। আপনার কি খবর? হ্যাঁ, আপনার বাসায় গেলে বাসায় পাওয়া যায় না, আপনি যে জায়গায় কাজ করেন ওই জায়গায় গেলেও আপনার পাওয়া যায় না। আপনি 3 মাস ধরে কিস্তি দেন না, আপনার 10টা কিস্তি বাকি। এখন আপনি একটা কিস্তির টাকা দিয়ে তারপর এখান থেকে যাইবেন।
বাবারে, টাকাটা নিয়ে পোলা মোবাইল কিনছে। আমারও শরীরটা কয়দিন ধরে অসুস্থ, আমিও ঠিক মতো কামে টামে যাইতে টাইতে পারি না। সামনের মাসে আমি আপনার সব লোন পরিশোধ করে দিব।
তোর সময়ের খেতা পুরি। এই তুই টাকা এখন দিবি, আমার চাকরি যেতে হইছে। আজকে তোরা আমি আজকে এনে বানমু, আজকে তোর খবর আছে, তোর কোনো সুযোগ নাই।
বাবা বাবারে, আমার একটা সুযোগ দেন না বাবা। শোনেন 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 বাবা, বাবা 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 রে, আমার বান্ধেন না বাবা, এলাকা আমার একটা মান সম্মান আছে বাবা।
ওই এনে না বানলে হইব না, তোর মান সম্মানের গুষ্টি মারি।
আমি তো কইলাম সামনের মাসে কিস্তিটা শোধ করে দেবো একবারে।
তোর লিগা আমার চাকরি থাকতেছে না।
ওই চল, নেতা ডাকছে, প্রোগ্রামে যাই দিব।
আজকে সব কিস্তির টাকা আনবি, তারপরে তোর ছাড়মু।
হে জীবন ভাই, ওয়েট, এটা তোমার বাবার মতো লাগছে। Stop, this is my dad. Hey, what happened? আমার বাবাকে বেঁধে রেখেছো কেন?
আপনার বাপরে বাইন্দা রাখবো না কি করবো? আপনার বাপ আমার কাছ থেকে 50,000 টাকা লোন নিছে, লোনের একটা কিস্তিও দিতে পারে না এখন পর্যন্ত। আপনি তাড়াতাড়ি আপনার বাপরে ছাড়াইতে চাইলে টাকা দিয়ে নিয়ে যান এখান থেকে।
বাবারে, তুই আমার তাড়াতাড়ি সারানোর ব্যবস্থা কর, আজকে তোর জন্যই আমার এই অবস্থা।
হে বাবা, কি বলছো তুমি? আমি কেন তোমার লোন পরিশোধ করতে যাব? তোমার লোন তুমি নিয়েছো, তুমি পরিশোধ করবা।
এই তুই কি বলা রে, তোরে আমি জন্ম দিচ্ছি, তোর বাপরে তোর পিতাই মানছে, তোর কি আমার উপর একটু মায়া দেওয়া নাই?
বাই the way বাবা, আমার হাতে এত সময় নেই, নেতার মিটিং আছে, আমার এখনই যেতে হবে। তুমি লোন পরিশোধ করে বাসা চলে যাও। Baby, take care.
কি পোলা জন্ম দিছি রে বাবা। যা যা বাবা, তুই চেয়ারম্যান যা, বাপ ডাক।
Hey bro, hurry
কি রে ভাই, হ্যাঁ এরকম বাঁধে রাখছেন কেন?
আরে মুন্না ভাই, হ্যাঁ আমার কাছ থেকে 50,000 টাকা লোন নিছে, কোনো কিস্তিই দেয় না। হ্যাঁ পোলা দেখে চলে গেছে গা। এখন কি করবো কোন ভাই?
এই মিয়া, এই সামান্য কিস্তি লেগে বয়স্ক লোকটা বাঁধে রাখছেন মিয়া, ছাড়েন।
হ্যাঁ কিস্তি কি আপনি দিবেন নাকি হ্যাঁ রিস্ক আপনি নিবেন?
হ্যাঁ আমার এনে কাজ করে আমি রিস্ক নেবো, আপনি ছাড়েন।
আচ্ছা ভাই, আমি আপনার চিনি, আপনার কথা আমি ছেড়ে দিলাম।
ছাড়েন। আসেন চাচা।
ঠিক আছে ভাই।
হায় রে আল্লাহ, এমন এক পোলারে জন্ম দিলাম, জন্মের সময় লবণ গলায় দিয়ে মারা উচিত ছিল আমার।
থাক চাচা, মন খারাপ করেন না, চলেন।
জীবন।
জি ভাই।
বাবারে গাড়ি বাই করতে কইছস?
হ্যাঁ ভাই, বলছি গাড়ি বাই করতেছে।
শোন, এমপি সাথে তো মিটিং আছে, সামনে নির্বাচন না, যাইতে হইব বুঝছস?
জি ভাই।
এই কাকা, এক প্যাকেট পেনশন দাও তো।
এই যে নাও।
কাকা লিখে রাখো।
আরে কি লেগে রাখো, তুমি টাকা দাও।
লিখে রাখতে কইছি না?
বাকি হবে না, টাকা দাও।
আরে লিখে রাখো তুমি।
সিগারেট বাকি হবে না, টাকা দাও।
হ্যাঁ দাঁড়া, তুই সিগারেট নিয়ে টাকা দিস রেখে লিগে?
কি হইছে? টাকা দিব না, সমস্যা আছে তোমার?
টাকা দে, যা যা টাকা দে, যা টাকা দিয়ে যা।
বুঝলাম না, আপনি আঙুল তুলে কথা বলতেছেন কি লেগা? আমি কে জানেন? আমি চেয়ারম্যানের ছোট ভাই।
এই তোর বাপ দে আমার এনে কামলা দেয়, চেয়ারম্যান নতুন বাপ হইছে না?
ভাই, আপনি আমরা নিয়ে কথা বলেন, সমস্যা নাই। আপনি আমার বাপরে কামলা কইছেন, সমস্যা নাই। কিন্তু আমার নেতা নিয়ে একটা কথা কইবেন, এই যে কেমন করে নামো।
তাই না? তোর নেতার ফোন দে, তোর নেতার ফোন দে, ফোন দে, তোর নেতার ফোন দে, দে কারে ফোন দিবি দে, দে ফোন দে, ফোন দে।
2 মিনিট ধরে তোর দেখতেছি, আমি কেন তোর দেখাইতেছি।
তোর কোন বাপ আছে ফোন দে, ফোন দিয়ে কারে আনবি আন।
ফোন দিল কে? ওই আবার ফোন দিছে কে? হ্যালো, হ্যাঁ রকি, কি হয়েছে ক?
ভাই ওই যে বাজাবার মুন্না তোরাই আমার গায়ে তুলছে ভাই, তাড়াতাড়ি আইন ভাই।
আমি চেয়ারম্যান সাহেবের নিয়ে জরুরি একটা মিটিং আছে, তোর পরে ফোন দিতেছি, রাখ।
কিরে, তোর প্রিয় অভিভাবক ফোন ধরলো না? ওই, নেতার নাম ভাঙাই খাস না? খাড়া রে খাড়া, সদাই খাড়া, সামসামি করস, দায়ের থেকে আসারই বড়। হ্যাঁ, তোর বাপ রে মানুষে বাইন্দে রাখে তোর কষ্ট লাগে না? নেতার কথা কইছি তোর আগুন জ্বলে। হ্যাঁ? তোর বাপ যে পাইলা পয়সা তো বড় করছে, কোলে তুলে খাওয়াইছে, নিজে না খায় তোরে খাওয়াইছে কুলঙ্গর। ফেসবুকে নেতার সাথে ছবি ছেড়ে স্ট্যাটাস দেয় আমার প্রিয় অভিভাবক। বাপটা নিয়ে তো একদিন একটা ছবি ছাড়স না, বাপটা তো একদিন করে না এটা আমার প্রিয় বাবা। শোন, অরিজিনাল অভিভাবক হলো বাবা, বাবার উপরে কোনো অভিভাবক নাই। তোর বাপের একটা ফোন দিয়ে দেখ কেমনে দৌড়ে আহে। আমি চাচা একটু চার দোকান আসেন তো, আপনার ছেলের এই যে আটকাইছি, আপনি আসেন। তোর বাপে আইতাছে। ওই তোর মতো কিছু চাপ সরকার আজকে দেশের এই অবস্থা।
কি হয়েছে বাবা? আমার পোলাটার মারতেছেন কেন বাবা?
কি করছে আপনার পোলা? এই সিগারেটের দোকানে সিগারেট বাকি নিছে, টাকা দেয় না, নেতার নাম ভাঙায় খায়। নেতা অন্যকে অভিভাবক, আর বাপটা চেনে না এখন। তোরে
বাবা, আমার পোলাটার কিছু করেন না বাবা, আমার একটা মাত্র পোলা, ও যদি কোনো অন্যায় করে আপনি আমারই শাস্তি দেন।
ওই দেখ, এই দেখ, তোর বাপের এই জায়গায় লাগছে, এই জায়গায় তোরে মারছে, তোর বাপের এই জায়গায় লাগছে, তোর বাপ দৌড়ে এসে। কই তুই যেগুলোর সাথে চলস, কই একটা পোলা কোনো তাইলো না? শোন, তোকে পড়ালেখা করার বেশ পড়ালেখা, বাপের কষ্টটা বোঝ। এই বাপ তোর দুনিয়াতে আনছে, ও ঠিকঠাক মতো পড়ালেখা না করলে ওর কাজে লাগাই দিবেন। যা যা।
হায় বাবা, বাসায় চল।
বর্তমান সময় অনেক পোলাপান আছে কিছু রাজনীতিবিদদের সাথে ছবি তুলে তার নাম ভাঙিয়ে খায়, বিভিন্ন জায়গায় চাঁদা তুলে দোকান বাকি করে, এতে করে ওই রাজনীতিবিদদের সম্মান নষ্ট হয়। তাই এই সমাজকে একটি কথাই বলবো, এইসব চামচাদের থেকে দূরে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।